হ্যাঁ, শেষ পর্যন্ত আসলো, আসলো মানে আসতেছে কালকে সকাল সাড়ে এগারোটায় বাংলাদেশি টাইম। That is তান্ডবের something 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 something. খবর পেয়ে গেছেন আপনারা। এমন কোনো ইউটিউবার নাই, এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার নাই যে তান্ডবের এটা নিয়ে কন্টেন্ট করে না। আমি বোধহয় সবার শেষে করতেছি, সবাই খবরটা দিয়ে দিছে ভাই কালকে সকালে আসতেছে। অনেক প্রতীক্ষার পর, অনেক প্রতীক্ষার পর অনেকেই আমাকেই বলছিল শুক্রবারে আসবে, তারপর শনিবারে আসবে, যাক রোববারে আসছে। রায়হান রাফি অবশ্য নিজের মুখে কিছু বলে না, তার প্রোডাকশন হাউস থেকে বলছিল অনেককেই, বাট তারা হয়তো গ্রিন সিগন্যাল পায় নাই বা কোনো কালার গ্রেডিংয়ের কাজ বাকি ছিল, হইতেই পারে ভাই, এটা এটা কোনো বিগ ডিল না। কিন্তু শেষ পর্যন্ত আগামী কালকে আসছে সকাল সাড়ে এগারোটায়, মানে আপনি যখন দেখছেন রাত পোহালেই হেভি একটা জিনিস আসতেছে। আপনার এটা অ্যানাউন্স যে করছে, অ্যানাউন্সের মধ্যে দেখা একটা পোস্টার দিছে, পোস্টারের মধ্যে কি সুন্দর লেখা, এসবিএফ আলফা এন্ড চরকি টুমোরো, টুমোরোটা বড় করে লিখছে, আপনারা সবাই দেখে ফেলছেন। সাকিবের যে লুকটা দিছে এখানে, যে ড্রেসটা দিছে, অসাম অসাম, এটা অস্বীকার করার উপায় নেই। সাকিবের আমরা বিভিন্ন গেটআপে দেখছি, এটা টোটালি একটা নিউ গেটআপ, ভালো লাগছে। হাতে একটা পিস্তল, ড্রেসটাও বেশ ব্ল্যাকিশ, এবং সাকিবের মাথায় একটা কাটা দা, সানগ্লাস পরা, মানে হেভি লাগতেছে, হেভি লাগতেছে। মানে সাকিবের প্রশংসা করলে অনেকে মনে করে সাকিবের চামচামি করি, আসলে ভাই নিউট্রাল ওয়েতে চিন্তা করেন, এটা কি শোভনীয় না? দেখতে কি সুন্দর লাগছে না বলেন? দেখেন তারপরে কি লেখছে, দুইটা কথা লেখছে খুব ইম্পর্টেন্ট, যে chaos has a new name, মানে chaos has a new name এর বাংলা করতে গেলে মানে গন্ডগোলের বিভিন্ন রকম নাম আছে, কেউ ক্যাওস বলে, কেউ ইংরেজিতে আরো অনেকগুলো সব প্রতিশব্দ আছে। উনি ক্যাওসের তাণ্ডব নাম দিচ্ছে। এবং রায়হান রাফি, রায়হান রাফি তার পোস্টে না শুধু, শাকিব খানও যেটা শেয়ার করছে সেখানে পরিষ্কার বাংলায় কিছু বাংলা কথা লিখছে যেগুলা অত্যন্ত আকর্ষণীয়, মানে যে কেউ দেখলেই মনে করতে পারে যে হ্যাঁ it's something different, it's something different. রাফির এই কেরামতিটা আছে রে ভাই, রাফি সবসময় কেরামতিটা কইরা থাকে। রাফির কেরামতির সাথে পাবলিসিটিতে অন্তত কেউ পারবে না। দেখেন রাফি কিন্তু একবারও বলে নাই যে আমি দেব, আমি প্রমিস করলাম আমি শুক্রবার দিন টিজার বা কিছু একটা দেবো, রাফি কিন্তু বলে নাই। বলছি আমরা, আমি যেমন শুইনা বলছি, আমার মতো অনেকেই শুইনা বলছে। রাফি যখন বলে রাফি তখন সেটা করে, এই প্রমাণ আমরা বহুবার পাইছি। রাফি কোনোদিন অনন্য মামুন বা অন্য কোনো ডিরেক্টরের মতো, হিমেল আশরাফ এদের মতো ফালতু কথা বলে না। এনিওয়ে আর বেশিক্ষণ নাই, এখন যখন দেখতেছেন তার থেকে বারো ঘন্টা পরে, খুব সম্ভব বারো ঘন্টা তেরো ঘন্টা পরে চলে আসতেছে তান্ডবের টিজ বা টিজার। জানি না নিশ্চয়ই কোনো লুক আসবে না, পোস্টার তো সে একটা দিয়েই দিল এটার মধ্যে, আপনারা দেখতেছেন সেই পোস্টারটা।
এর আগে এটা পোস্টারও দিছে, এবং দর্শকরা বা ফ্যানমেড যারা আছে তারা কিন্তু অনেক ধরনের পোস্টার তান্ডবের তৈরি করছে। তাদেরটা খারাপ হয়েছে বলবো না, তাদের পোস্টারগুলো খুব ভালো হয়েছে। এখন এই এটা হলো অরিজিনাল, তো অরিজিনালিটির তো ব্যাপার স্যাপারে আলাদাই থাকে। আপনারা জানেন তান্ডবের শুটিং চলছে শ্রীলঙ্কায়, এবং যারা মানে একটু কনফিউশনে ছিলেন যে ভাই টাইম নাই বা বিশ দিন বাইশ দিন আছে, ছবি কি রিলিজ হবে কিনা, এগুলো নিয়ে বারে বারে আমি বলছি যে এইটা নিয়ে কোনো টেনশনই করেন না। His name is Raihan Rafi, এবং এদের সিনেমা রিলিজ করা ছাড়া কোনো অল্টারনেট নাই। তাদেরকে এই ছবিটা রিলিজ করতেই হবে, করতেই হবে ঈদে, নইলে তারা পিছিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফেজ।